উরে বাবারে, কি যে ঠান্ডা পড়েছে, ঠান্ডায় একদম দাঁত মুখ কাঁপাতে কাঁপাতে শেষ। তো আজকে ভোরবেলা থেকে ব্লগ শেয়ার করলাম, এখন ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ। বাইরে কিন্তু এখনো সূর্য মামা ঘুমাচ্ছে। আমি সূর্য মামার আগে উঠে পড়েছি, উঠে হাতে ঝাড়ু নিয়ে নিয়েছি, এখন হচ্ছে সব ঝেঁটিয়ে বিদায় করব। তো সব ঘরগুলো ঝাড়ু দেওয়া শেষ, আমারও স্নান করা শেষ। এই শীতকালে সব থেকে কষ্টের কাজ হলো সকাল সকাল স্নান করা। তো স্নান করা কাজ কাম সারতে সারতে প্রায় সকাল হয়ে গেছে, মানে সূর্য মামাও উঠে গেছে। তো আমি এদিকে ওই যে খিচুড়ি চাপিয়ে দিয়েছি, মানে ডালটা সেদ্ধ করতে দিয়েছি। তো বললাম না তো যে কিসের জন্য আজকে ভোরবেলা উঠলাম, আজকে ছিল একাদশীর পারণ। তো এই জন্য ভোর ভোর উঠে হচ্ছে রান্না বান্না করতে হবে, রান্না বান্না করে খেতে হবে, গা পাও কাঁপছে কেমন। আর আমরা তো কঠিন একাদশী পালন করি, আমরা কিন্তু একটু ফলমূল ছাড়া কিছুই খাই না, আগুনের কিছুই খাই না। তো যাই হোক, ফলমূল খাইছিলাম কালকে কোনো রকম। তো এদিকে মাও উঠে স্নান করে নিয়েছে, মা হচ্ছে রান্না চড়াই দিছে। এদিকে দেখো মা হচ্ছে খিচুড়ি রান্না করছে, মানে এটা হচ্ছে বুটের ডাল, বুটের ডালের খিচুড়ি আমার কাছে তো ভালো লাগে। আর বরের পছন্দ হচ্ছে বেগুন ভাজা বুটের ডালের সাথে। তো যাই হোক, এটাই আমাদের সকালের হচ্ছে নিরামিষ খাওয়া দাওয়া। সূর্যি মামা উঠেছে ঠিকই, কিন্তু তার তেজ এখনো বের হয়নি। আমরা তো শীতকালে একটু তেজের অপেক্ষায় থাকি, তো এখন কোনো তেজ বের হয়নি, বের হবে না হচ্ছে নয়টা দশটার পর, তখন তেজের জ্বালায় আর বাঁচা যাবে না নে। তো যাই হোক, খিচুড়ি প্রায় রান্নাবান্নার শেষের দিকে মা চলে গেছিলো, আর আমি এদিকে দুপুরের জন্য রান্নাবান্না চড়াই দিচ্ছি। তো মা হচ্ছে পূজা দিতে চলে গেছে, রান্নাবান্না এখন আমিই করছি। আর একটু তাপ পোয়াচ্ছি। আর শীতকালে জানো চুলোর পাশে বসে থাকতে যে কি মজা লাগে, কিন্তু গরমকালে একদম বিরক্ত লাগে। এদিকে আমি দেখো বেগুন ভাজায় হচ্ছে লবণ হলুদ মিশাই দিছি। আর তারপরে দেখো খিচুড়ি প্রায় শেষের দিকে বললাম তো হলুদ লবণ সবকিছু দেওয়া হয়ে গেছিলো, এখন হচ্ছে আমি নামাই নেব। আর তোমরা কে কে খিচুড়ি আর বেগুন ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবা। খিচুড়িতে আজকে একটু জল বেশি হয়ে গেছিলো, যার কারণে ঝোল ঝোল থেকে গেছিলো। তো খিচুড়ি নামানোর পর আমি হচ্ছে বেগুন ভাজা শুরু করে দিয়েছি। আর এখানে একটা বেগুন ভাজি করছি, আর অর্ধেকই ছিল পোকা, বড় একটা বেগুন, তো অনেকটাই পোকা হয়ে গেছিলাম, বাদ দিয়ে বাদ দিয়ে এরকম ভাবে কেটেছি। আর হচ্ছে বেগুন ভাজা আমি আর আমার হাজবেন্ড ছাড়া আর কেউ খায় না, মানে আমার শাশুড়ি মা খায় না, তো দুজনের জন্য একটা বেগুন ভাজি করে নিচ্ছি। মোটামুটি শেষ বেগুন ভাজি, এক পাশ তো পোড়াও গেছিলো, কোনো ব্যাপার না, পোড়া বেগুন খেতেই বেশি ভালো লাগে। আর তারপরে দেখো যে মাছ ছিল, আমাদের নদী থেকে মাছ উঠেছিল কিছু মাত্র, তো ওইগুলো হচ্ছে দুপুরের জন্য রান্না করবো, যেহেতু একবেলা, তো এর থেকে বেশি আমাদের লাগবে না। তো এই যে চুলায় রাঁধতে গেলে একটাই সমস্যা, চুলোটায় মানে রাঁধলে কড়াইটার অবস্থাই খারাপ হয়ে যায়, পুড়ে শেষ। তো যাই হোক, যেহেতু কাঠের আগুন, আর এখানে মাছটা আমি ভাজি করে নিচ্ছি, মাছ আর বেগুন দিয়ে অল্প ঝোল করব, মানে হচ্ছে চচ্চড়ি করব। আর এদিকে দেখো বেগুনটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি যে কি পাগলের মতো মানে স্নান করে চুলটাও ঠিক করিনি, একটু কিছু করিনি, শুধু সিঁদুর মেখে আমি চলে আসছি রান্না করতে। তো মা আর ওদিকে প্রায় হচ্ছে পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এটা নামাইয়ে তারপর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর এটা দুপুরের জন্য রেখে দেবো। বেগুনটাকে এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি তেল দিয়ে, লবণ হলুদ দিয়ে। তো অনেকে বেগুনটা হচ্ছে ভাজি করে না, জলের ভিতর ছেড়ে দেয়, আমরা একটু ভাজি করে নিচ্ছি। আমার ভাজি করলে একটু ভালো লাগে বেশি।
তো যাই হোক, জলও দিয়ে দিলাম। তারপর আমার তো প্রায় মোটামুটি তরকারির দিকে শেষ, মোটামুটি রান্নাবান্না। তো এটা শেষ করেই খেতে বসবো। আর তার আগে পূজার ঘরে যাব, হাত মুখ জামা কাপড় পাল্টিয়ে যাই হচ্ছে প্রণাম করে তারপর হচ্ছে খেতে বসবো। আর নদীর এই ছোট ছোট মাছগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আমার কিন্তু ভালো লাগে না, আমার হাজবেন্ড আমার শাশুড়ি মা সবারই ভালো লাগে। তো এদিকে আমি চালও ধুয়ে দিছি, চাল মানে ভাত রান্না করবো দুপুরের জন্য। আর দিদি শাশুড়ি আইছিল, তাকে রুটি বানাই দিচ্ছিল মা। আর এদিকে আমিও প্রণাম করে তারপর হচ্ছে ভাত খেতে মানে খিচুড়ি খেতে বসে গেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তো যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো কালকে আবার দেখা হবে, টাটা সবাইকে।